আজকের প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to তেরো এবং তাদের গসাগু এগারো হলে সংখ্যা দুটি কি কি? প্রশ্নে কি দেওয়া আছে? প্রশ্নে দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত কত দিয়েছে? পাঁচ অনুপাত তেরো এবং তাদের গসাগু কত দিয়েছে? গসাগু দিয়েছে এগারো। ঠিক আছে, এবার আমরা এই যে অনুপাতটা দেওয়া আছে এই অনুপাতটা থেকে আমরা দুটো সংখ্যাকে ধরে নিব। তাহলে কি লিখব? ধরি, তাহলে আমরা কি ধরবো? ধরি একটি সংখ্যা, একটি সংখ্যা কি অনুপাতটা কত দেওয়া ছিল? পাঁচ অনুপাত তেরো। তাহলে একটি সংখ্যা হবে ফাইভ দিয়ে হবে ফাইভ এক্স, আর একটা সংখ্যা হবে যে পরের অনুপাতে কি আছে তেরো, তাহলে আর একটা সংখ্যা হবে তেরো এক্স। ঠিক আছে, তাহলে একটি সংখ্যা হলো ফাইভ এক্স, একটা সংখ্যা হলো তেরো এক্স। এবার আমরা কি করব, এই দুটো সংখ্যার একটা গসাগু পাবো, সেই গসাগুটা আমরা লিখবো তাহলে। ঠিক আছে, তাহলে এবার লিখি সংখ্যা দুটির কি লিখেছি, সংখ্যা দুটির গসাগু। তাহলে সংখ্যা দুটির গসাগু কত হবে? এখানে হচ্ছে ফাইভ এক্স, এখানে হচ্ছে তেরো এক্স। গসাগু মানে হচ্ছে দুটো সংখ্যার মধ্যে কি কমন পাচ্ছি, কমন অংশ আমরা কি পাচ্ছি পরিষ্কার দেখতে পাচ্ছি, এখানে এক্স আর এখানে এক্স, দুটো সংখ্যার মধ্যে কমন কি পেলাম আমরা? এক্স পেলাম। তাহলে এই এক্সটা হলো তাদের গসাগু। এখানে ভালো করে লক্ষ্য করো, আমরা যে ধরেছি সংখ্যা দুটি ফাইভ এক্স আর তেরো এক্স, এদের গসাগু পেয়েছি কত? এক্স, আর কোশ্চিনে গসাগু কত ছিল এগারো। তাহলে আমাদের গসাগু এক্স আর ওদের গসাগু এগারো, তাই দুটো একই জিনিস হয়ে যাবে। ওই জন্য লিখলাম শর্তানুসারে এক্স সমান সমান এগারো। বোঝা গেছে? এবার আমরা পেয়ে যাবো সংখ্যা দুটি কত কত ধরেছিলাম সংখ্যা দুটি, একটা ছিল ফাইভ এক্স, এটা তেরো এক্স। তাহলে ফাইভ এক্স এর জায়গায় কত বসিয়ে দেবো আমরা, এক্স এর মধ্যে হচ্ছে এগারো, তাহলে ফাইভ, তাহলে একটা হলো ফাইভ ইন্টু এগারো মানে হলো ফিফটি ফাইভ, আর একটা হলো তেরো ইন্টু এগারো মানে হলো ওয়ান ফোরটি থ্রি। তাহলে সংখ্যা দুটি কী কী পেলাম? পঞ্চান্ন আর একটা হলো একশো তেতাল্লিশ। Okay, thank you.